কালটু, এই যে আমরা নদী দেখতে চলে এসেছি। কালটু নদী দেখতেছে। কালটুকে নিয়ে আমি ঘুরতে আসলে সবসময় এই কনফিউশনে পড়ে যাই, আমি কি বিড়াল নিয়ে এসেছি নাকি মানুষের বাচ্চা। দেখেন তো কত ভদ্র হয়ে কোলের মধ্যে বসে আছে। ও ও চাইলে পারে না কোল থেকে নেমে এদিক ওদিকে দৌড় দিতে, পুরো ফাঁকা একটা জায়গা, কিন্তু ও যাবে না। ও এরকম ভদ্র, ও কোলে কোলে ঘুরবে। ওরে কোলে নিয়ে থাকতে থাকতে আমারই হাত ব্যথা উঠে যায়, তারপরও সে হচ্ছে কোল থেকে নামবে না। এই যে নদী পিছনে, কত সুন্দর নদী। আর এই যে আমরা দুইজন, উনি নদী দেখবে না, নদী দেখার শখই পূরণ হচ্ছে না। আরো ভালো মতো কোলে বসতেছে যাতে নামায় না দিই, এই কাজই করে ও। ওকে নিয়ে বাইরে আসলে আমি কনফিউশনে থাকি যে আমি বিড়াল নিয়ে আসছি নাকি মানুষের বাবু, তাই না? আপনাদের এরকম মনে হয় না? কালটু দেখলে মনে হয় যে এটা একটা বিড়ালের বাচ্চা, মনে হয় না এটা একটা মানুষের বাচ্চা। মানে আত্মাটা কি, আত্মাটা মানুষের, শরীরটা বিড়ালের। উনি একদম চুপচাপ হয়ে থাকে। আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, ও চুপ করে বসেছিল, একটুও জ্বালায়নি। কি সুন্দর ভদ্র ভদ্র বাচ্চাটা। উনি বসে বসে নদী দেখতেছিল আমার সাথে এতক্ষণ, তাই না? আমাদের এখন নদী দেখা শেষ, চলো এখন আমরা চলে যাই। এখন সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন আমরা বাসায় যাবো। বাসায় যাবে না তুমি? হ্যাঁ আপাখি দেখতেছে, ওনার নদী দেখা শেষ হচ্ছে না। জীবনে প্রথম আজকে কালটু নদী দেখলো, তাই না? এর আগে কালটু নদী দেখছে, নৌকাগুলো যে উল্টায় রাখছে। কেমন লাগতেছে কালটু তোমার ঘুরতে এসে, সেটা বলো, কেমন লাগতেছে তোমার? সে বাহিরে দেখা নিয়ে ব্যস্ত, সে বলতে বলবে কখন। কোথায় আসছে আমার পাখিটা? দেখতেছে পানিগুলো, কি সুন্দর বাতাস এদিকে, আজকে গরম নাই, এই জন্য কালটুকে নিয়ে আসছি।